গরু খুঁটা উৎসবে উচ্ছ্বাস, ঐতিহ্য ও আনন্দে মেতে উঠল গ্রামীণ জনজীবন। DIGITAL NEWS PURULIA। জঙ্গলমহলের গ্রামীণ জনপদে আজ পালিত হল চিরাচরিত গরু খুঁটা উৎসব। কৃষিজীবী মানুষের প্রাণের এই উৎসবকে ঘিরে সকাল থেকেই গ্রামজুড়ে ছড়িয়ে পড়ে আনন্দের ঢেউ। প্রভাত থেকেই কৃষক পরিবারগুলি তাদের গরুগুলিকে স্নান করিয়ে, রং, আলপনা ও ফুল দিয়ে সাজিয়ে খুঁটিতে বেঁধে পূজা করেন। শিং রাঙানো হয় উজ্জ্বল রঙে, গলায় বাঁধা হয় মালা। এরপর শুরু হয় ঢোল, মাদল, কাসর বাজিয়ে গরু নাচ ও অহিরা গানের আসর। মহিলারা বাড়ির আঙিনায় আলপনা আঁকেন, ধান, দুধ, গুড় ও চিড়ে দিয়ে গরুদের ভোগ দেওয়া হয়। সন্ধ্যা নামতেই গ্রাময় বাজে মাদল, নাচ গান আর হাসির উচ্ছ্বাসে মুখরিত হয় পরিবেশ। অনেক জায়গায় হয় ঐতিহ্যবাহী গরু দৌড় প্রতিযোগিতা, যা দেখতে ভিড় জমান আশপাশের গ্রামের মানুষজন। স্থানীয় প্রবীণরা বলেন, এই উৎসব শুধু আনন্দ নয়, এটি আমাদের চাষবাসের প্রাণ, গরুর প্রতি শ্রদ্ধা জানানোর দিন। প্রকৃতি, মানুষ ও পশুর সহাবস্থানের এই উৎসবই মানভূমের চিরন্তন ঐতিহ্য বহন করে।